ওই হাশরের ময়দান, যে হাশরের ময়দানে 12টি সূর্যের তাপ থাকবে, যে 12টি সূর্যের তাপে আমার আপনার মাথার মগজটা ঠাস ঠাস করে ফেটে যাবে, ঠাস ঠাস করে গলে গলে পড়ে যাবে। আমরা নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটতে থাকবো, নিজেরা নিজেদের ঘামে সাঁতার কাটতে থাকবো। ওই কঠিন হাশরের ময়দানে আমার জুবানে, আপনার জুবানে, প্রত্যেকের জুবানে একটি মাত্র তাসবিহ, একটি মাত্র জিকির থাকবে, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। কে আছো? বাঁচাও, বাঁচাও, বাঁচাও। এই কঠিন হাশরের ময়দানের তাপ সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। দৌড়াদৌড়ি করব, ছুটাছুটি করব, একটু সাহারা পাওয়ার জন্য, একটু সুপারিশ পাওয়ার জন্য। কিছুক্ষণ বাবা আদম সফিউল্লাহর কাছে যাব, কিছুক্ষণ নূহ আলাইহিস সালামের কাছে যাব, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাব, মুসা কালিমুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহর কাছে যাব, সমস্ত পয়গাম্বরদের কাছে দৌড়াদৌড়ি করব, ছোটাছুটি করব, একটু সাহারা সুপারিশ পাওয়ার জন্য। খোদার কসম করে বলছি, আমাদের জন্য কেউ শাফাত করবে না, আমাদের জন্য কেউ সুপারিশ করবে না। হঠাৎ করে দেখবো হাশরের ময়দানের কান্ডারি, হাশরের ময়দানের দুলহা, নূরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, আমার নবী হাশরের ময়দানে একটা সিজদা দিবে, একটা সিজদা দিবে। আরে আমার কর্ণফুলীর সুন্নি ভাইরা, আমার নবী তো দুনিয়াতেও সিজদা দিয়েছে, মক্কার জমিনে, মদিনার জমিনে, বদরের ময়দানে, খন্দকের ময়দানে, উহুদের ময়দানে, হুনাইনের ময়দানে আমার নবী সিজদা দিয়েছিল। আমার নবীর জুবানে ছিল সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আর কাল হাশরের ময়দানে আমার নবী যখন সিজদা দিবে, আমার নবীর জুবানে একটি মাত্র তাসবিহ, একটি মাত্র জিকির থাকবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, উম্মতি, উম্মতি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও বন্ধু, আমি আল্লাহ তাআলা হাশরের ময়দান সাজাইছি আপনার সিজদা দেখার জন্য নয়, আপনার চোখের পানি দেখার জন্য নয়। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি সিজদা থেকে উঠেন, আপনি সিজদা থেকে উঠেন। আমি আল্লাহ তাআলা তো কোরআনে ঘোষণা দিয়েছি, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহ তাআলা হাশরের ময়দানকে সাজিয়েছি আপনার শান মানকে বুলন্দ করার জন্য, আপনার জন্য নূরানি চেয়ার বানিয়েছি, সিংহাসন বানিয়েছি। আপনি চেয়ারে বসে যান, আপনি সিংহাসনে বসে যান। আমার নবী কামলিওয়ালা নবী উঠবে না, আমার নবী চোখের পানি ফেলতে থাকবে। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও বন্ধু, কাঁদছেন কেন, কাঁদছেন কেন? আপনি কি আবু বকরের জন্য কান্না করছেন? সিদ্দিক তো জান্নাতি। আপনি কি ওমরের জন্য কান্না করছেন? ফারুক আজম তো জান্নাতি। আপনি কি উসমানের জন্য কান্না করছেন? উসমান তো জান্নাতি। আপনি কি আলীর জন্য কান্না করছেন? আলী তো জান্নাতি। আপনি কি ফাতেমা, হাসান, হুসাইনের জন্য কান্না করছেন? তারাও তো জান্নাতি। আপনি কাঁদছেন কেন, কাঁদছেন কেন, কাঁদছেন কেন? আমার নবী ডাক দিয়ে বলবে, ও মালিক, ও মাওলা, আমি কাঁদছি তাদের জন্য, আপনি তো সব কিছু জানেন, আপনি তো সব কিছু বুঝেন। মাওলা, আমি কাঁদছি তাদের জন্য যারা দুনিয়ার জমিনে আমি নবীকে দেখে নাই, না দেখে দেখে আমি নবীর উপর ঈমান এনেছে, আমি নবীর উপর ঈমান এনেছে, আর বারবার বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, একটু দেখা দাও, একটু দেখা দাও, একটু দিদার দাও। ওই সমস্ত উম্মতেরা আজ হাশরের ময়দানে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, তাদের ওই দুঃখ, তাদের ওই কষ্ট আমি নবীর সহ্য হচ্ছে না।
ও মালিক, আমার উম্মতদেরকে আমি নবীর কাছে দিয়ে দেন, আমি নবী তাদের ডান হাত ধরে ধরে তাদেরকে নিয়ে জান্নাতে চলে যেতে চাই। চিৎকার দিয়ে বলি সুবহান।